সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া।
বাংলাদেশের প্রেক্ষাপটে কালজয়ী গান হিসেবে বিবেচিত সাগরের তীর থেকে এই গানের কণ্ঠশিল্পী জীনাত রেহানা। তিনি বাংলাদেশের সঙ্গীত জগতের এক উজ্জ্বল নাম। প্রখ্যাত এই কণ্ঠশিল্পী গতকাল দুই জুলাই সকাল সাড়ে আটটায় রাজধানীর একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন মেয়ে রেহনুমা কামাল। গতকাল বাদ জোহর গুলশান আজাদ মসজিদে প্রথম নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। বিকেল তিনটায় চ্যানেল I প্রাঙ্গণে আরেক দফা জানাজা শেষে বনানী কবরস্থানে তাকে দাফন করা হয়। জীনাত রেহানা উনিশশো চৌষট্টি সালে বাংলাদেশ বেতারে তালিকাভুক্ত শিল্পী হিসেবে যাত্রা শুরু করেন। উনিশশো আটষট্টি সালে তার কণ্ঠে সাগরের তীর থেকে গানটি বেতারে জনপ্রিয়তা পায়। গানটির গীতিকার ছিলেন জেবুন্নেসা জামাল, গানটির সুরকার ছিলেন করিম শাহাবুদ্দিন। উনিশশো পঁয়ষট্টি সাল থেকে বাংলাদেশ টেলিভিশনেরও নিয়মিত শিল্পী ছিলেন তিনি। তবে পরবর্তীতে আন্তর্জাতিক প্রতিষ্ঠানে কর্মরত থাকায় গান থেকে অনেকটা দূরে চলে যান। তিনি ছিলেন প্রয়াত টেলিভিশন ব্যক্তিত্ব মোস্তফা কামাল সৈয়দের সহধর্মিণী। তার গাওয়া জনপ্রিয় গানের তালিকায় রয়েছে একটি ফুল আর একটি পাখি, বলতো কি নামে তোমায় ডাকি, আমি কাকন দিয়ে ডেকেছিলাম মুখে লজ্জা ছিল বলে, কপালে তো টিকলি পরব না, আমি যার কথা ভাবছি মনে আনমনে, আমায় যদি ডাকো কাছে, কণ্ঠবীণা মনে রেখো স্মৃতি থেকে। আজ তিন জুলাই প্রয়াত এই কণ্ঠশিল্পীর জন্মদিন। জন্মদিনের কেক কাটার একদিন আগেই তিনি চলে গেলেন না ফেরার দেশে। আজ হয়তো জন্মদিনের কেক কাটা হবে না, তবে সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে গানটি কোথাও না কোথাও বাজতে থাকবে। কিংবদন্তি এই কণ্ঠশিল্পীর জন্মদিনে চট্টগ্রাম সময়ের পক্ষ থেকে রইল বিনম্র শ্রদ্ধা।
মনে লুকানো লাজ তারা হয়ে জ্বলে আজ। কাজল কালো।
নিউজ ডেস্ক, চট্টগ্রাম সময়।